সুখবর, সুখবর, সুখবর! জলপাইগুড়ি ও রাজগঞ্জবাসীর জন্য পুজো উপলক্ষে মনোজ ইলেকট্রনিক নিয়ে এলো ইলেকট্রনিক ও বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্রের বিশাল সম্ভার। সব ব্র্যান্ডের নামি দামি mobile, AC, TV, geyser, washing machine, sofa set, chair table সহ বাড়ির প্রত্যেকটি প্রয়োজনীয় জিনিস একদম সুলভ মূল্যে ও আকর্ষণীয় অফারে। আমাদের স্টোরের জিনিস কিনলেই পেয়ে যাবেন লাকি ড্র কুপন। এছাড়াও থাকবে স্পিন করার সুবিধা। স্পিনে থাকছে নিশ্চিত উপহার। স্পিন করলেই আপনি সঙ্গে সঙ্গে নিয়ে নিতে পারেন TV, smart watch, Bluetooth sound box, trolley সহ 30 রকমের প্রয়োজনীয় গিফট। আর আমাদের সকল স্টোরে লাকি ড্রর মাধ্যমে পেয়ে যেতে পারেন একটি ইলেকট্রিক স্কুটি। এছাড়াও ভিভো ও ওপো ব্র্যান্ডের নির্দিষ্ট মোবাইল সেট কিনলে পাবেন আটটি গিফট। গিফট হিসেবে থাকছে hair dryer, Bluetooth speaker, headphone, smart watch, dinner set, neck band এবং শেষে থাকছে একটি বড় ভিআইপি ট্রলি ব্যাগ। এছাড়াও মোবাইল কিনলে পেতে পারেন 10 লক্ষ টাকা। এর সাথে সাথে ভিভোর সেটে থাকছে অফার হিসেবে আপনারা পেতে পারেন 18 মাসের এক্সটেন্ড ওয়ারেন্টি। আমাদের এখানে মাত্র 7199 টাকা দিয়েই মিলছে 5G phone. এছাড়াও মনে রাখবেন, নতুন জিএসটি লাগু হওয়ার ফলে আমাদের স্টোরে আরও কমেছে সকল প্রকারের ইলেকট্রনিক জিনিসপত্রের দাম। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আপনার নিকটবর্তী মনোজ ইলেকট্রনিক শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মনোজ ইলেকট্রনিক, বেলাকোবা মেইন রোড, বাজাজ শোরুমের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8116603145 অথবা 8116005555। মনোজ ইলেকট্রনিক, আমবাড়ি ফালাকাটা, তারঘেরা ময়দান। মনোজ ইলেকট্রনিক, রাজগঞ্জ, রাজগঞ্জ MN high স্কুলের মূল গেটের নিকট। মনোজ electronic, old police line, Jalpaiguri, LIC বিল্ডিংয়ের বিপরীতে।
নমস্কার, আমি মনোজ ইলেকট্রনিক্স থেকে শুভম বলছি। শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা সবাইকে অগ্রিম। তো আমরা যেটা আবার অফার নিয়ে চলে এসেছি মোবাইলে। তো আপনি যদি এই ফোনটা কেনাকাটা করেন বা এই ফোনটা কেনাকাটা করেন, তো সর্বপ্রথম আমাদের তো লাকি ড্র আছেই, সেখানে আপনারা জিততে পারবেন একটি স্কুটি, সাথে আপনি পাচ্ছেন স্পিন। এটাতেই শেষ নয়, আপনারা ছয় ছয়টা গিফট পাচ্ছেন, সাথে একটি আপনি ভিআইপিও পেয়ে যাবেন। প্লাস এটাতেই শেষ নয়, আপনি যদি এই ফোনটা কেনাকাটা করেন, তাহলে আপনি পাচ্ছেন 10 লাখ টাকা পর্যন্ত আপনার পুরস্কার, সাথে আপনি পাচ্ছেন মোবাইল জিতে নেওয়ার সুযোগ।
আর যদি আপনি এই ফোনটা কেনাকাটা করেন তাহলে আপনি পাবেন একটি 1.5 বছরের ওয়ারেন্টি, সাথে আপনি পাবেন গিফট। প্লাস আরও আছে আমাদের ধামাকা, দেখতেই পাচ্ছেন। প্রথমত তো একটা ডিনার সেট আপনি পেয়ে যাচ্ছেন, তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি ব্লুটুথ স্পিকার, তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি হেডফোন, তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি নেক ব্যান্ড, তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ, তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি হেয়ার ড্রায়ার। এটাতেই শেষ নয় বন্ধু, আরও আছে। আপনারা একটি ভিআইপিও পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনি ভিআইপিটা, এই ভিআইপিটাও পেয়ে যাচ্ছেন। তো এত কিছু গিফট আপনার উপহার নিতে চলে আসুন আমাদের শপে।
যে বেলাকোবাতে।
কেমন লাগছে বাজার করে?
খুব ভালো লাগছে।
কি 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 জিতলো তুমি?
আমি ওয়াটার বোতল আর একটা সেট।
এটা কি আশা করছিলে মানে বাজার করার সময়?
না।
তাহলে এরপরে কি আসবে এখানে বাজার করতে?
হ্যাঁ, অবশ্যই আসবে।
তোমার মতো যারা বাজার করতে আসবে ওদের কি বলবা তুমি?
তো এখানে আবার আসো, এখানে অনেক গিফট পাওয়া যায়, অনেক ডিসকাউন্ট করা হয়, ভালো।
কি নাম আছে তোমার?
কৃষ্ণা সরকার, ফাটাপুকুর।
কোথা থেকে আসছো?
নমস্কার, মনোজ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শারদীয়া সকলকে শুভেচ্ছা। প্রত্যেক বছরে না এবছরও মনোজ ইলেকট্রনিক্স নিয়ে এসেছে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কেনাকাটার উপরে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং পুরস্কার তো সাথে রয়েছে। এছাড়া প্রত্যেকটা ব্রাঞ্চ মিলে একটি লাকি ড্রয়ের ব্যবস্থা রয়েছে, যেখানে আপনি প্রাইজও পেতে পারেন। আর এই বছর মনোজ ইলেকট্রনিক্স যে কোনো কেনাকাটার উপরে একটি স্পেশাল মানে খেলার ছলে স্পিন করুন এবং নিশ্চিত পুরস্কার জিতুন। আপনি এখানে স্পিন করার পরে এখানে যে কোনো পুরস্কার নিশ্চয়ই পেতে পারেন। আমাদের এখানটা এই বছর মনোজ ইলেকট্রনিক্স যে টিভি নিয়ে এসেছে মাত্র ৫,৪৯৯ টাকা থেকে স্টার্টিং। ওয়াশিং মেশিন পেয়ে যাবেন মাত্র ৭,৯৯৯ টাকা থেকে। ফার্নিচার আইটেমে যদি বলেন তাহলে বক্স খাট পাচ্ছেন মাত্র ৬,৯৯৯ টাকা থেকে স্টার্টিং। আমাদের এখানে আলমারি পাচ্ছেন মাত্র ৯,৯৯৯ টাকা থেকে। এছাড়াও তো আরও অনেক কিছু স্পেশাল পুরস্কার, স্পেশাল গিফট রয়েছেই। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী যে কোনো ব্রাঞ্চে। আমাদের ব্রাঞ্চ যেমন বেলাকোবাতে রয়েছে, জলপাইগুড়িতে রয়েছে, জলপাইগুড়ি ওল্ড পুলিশ লাইন ঠিক এলআইসি বিল্ডিংয়ের উল্টা দিকে, আমবাড়িতে রয়েছে যেটা হচ্ছে তারঘেরা ময়দানের ঠিক উল্টা দিকে, রাজগঞ্জে রয়েছে আপনার মহেন্দ্রনগর স্কুল যে আছে তার ঠিক কাছেই রয়েছে। তা দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী মনোজ ইলেকট্রনিক্সে এবং কেনাকাটার সাথে সাথে আপনি যে কোনো পুরস্কার পেতে পারেন এবং গিফট তো নিশ্চিত রয়েছে প্রত্যেক বছর এবছরও। ধন্যবাদ।
এখানে ম্যাডামের কি লাগবে, তো ম্যাডাম আশা করি কি হয়েছে, তো দেখা যাক কি হয়। তো ওয়াচ আমি দেখি একবার লাকি নাম্বার। তো আমরা দেখতেই পাচ্ছেন, আমরা যেটা ওনারা দেখছেন, আপনারা লাইভ দেখছেন, সেটাই কিন্তু আমরা এখান থেকে আমরা তুলে দিচ্ছি। তো কিছুক্ষণ আগে যেমন সাথে থাকছে আপনার একটা ওয়াচও, ঠিক আছে, ম্যাডামকে এটা তুলে দিচ্ছি একটু ওয়াচও। তো দেখতেই পাচ্ছেন আমাদের গিফটের কিন্তু ভান্ডার, গিফট কিন্তু আমাদের শেষ নেই।